আপনাদের এই কাছাকাছি বাড়ি হেড়োভাঙা, হেড়োভাঙা বাড়ি আমাদের মাস্টার শামসুল হক স্যার, কাছাকাছি হবে হেড়োভাঙা, আমি জানি না কতটা হবে। হ্যাঁ, তো তিনি অসুস্থ হয়েছিলেন, তার গলায় ক্যান্সার হয়েছে, গলায়। তো তিনি বলছেন যে এরকম হুজুর হুজুর বলতে সবাই আমরা মুসলিমরা, এখানে তো অনেক হিন্দু ভাইও আছেন যারা ব্যবসায়ী বাজারে আছেন, তারাও শুনুন, Islam ভয় ভীতির ধর্ম নয়, Islam মারো মারো কাটো কাটো ব্যাপারটা তা নয়। Islam কখনোই অন্য কোনো ধর্মের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়নি, আত্মরক্ষা করেছে, সংঘর্ষে লিপ্ত হয়নি। ইতিহাসে নেই, ভুল ইতিহাস পড়ানো হয়, ভুল ইতিহাস শেখানো হয়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনারা আমরা সবাই বিচলিত, সবাই। একজন মুসলিমকে জিজ্ঞাসা করুন তো যে বাংলাদেশের ঘটনায় আপনি কি খুব খুশি? আমি বলতে পারি, কেউ চ্যালেঞ্জ করছি, কেউ বলবে না যে না, বাংলাদেশের ঘটনা যদি এরকম ঘটে থাকে যে সেখানে হিন্দুরা সংখ্যালঘু আর তাদের উপরে অত্যাচার যদি হয়ে থাকে তাহলে সেটা অন্যায়, অন্যায় এবং অন্যায়, Islam এটাকে সমর্থন করে না। এই সোজা কথাটা যদি আমরা বুঝতে না পারি, ইসকন, আমি ইসকনের মন্দিরে গেছি, আমার আব্বা নিজে ইসকনের মন্দিরে গেছেন। আপনাদের বিশ্বাস হচ্ছে? হচ্ছে না। আপনাদের অনেক কিছুই বিশ্বাস হবে না, কিন্তু এটা বাস্তব। মাস্টার শামসুল হক সাহেব, তিনি আমার অনেক বড়, এতে প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন। বলছেন, হুজুর আমার গলায় ক্যান্সার হয়েছে, আপনি আমাকে বলেছিলেন মুম্বাই চলে যেতে, এখানে চিকিৎসা হবে না। বলে হ্যাঁ আমি বলেছিলাম তো, তুমি যাওনি এখনো? বললে হুজুর হাওড়া থেকে ট্রেনে চেপেছি, আমি মুম্বাই যাচ্ছি। তো বললেন যাও, আমি দোয়া করছি ইনশাআল্লাহ তোমার সুস্থ, আল্লাহ সুস্থতা দেবেন। ভরসা তো আল্লাহর ওপর, ভরসা গোলাম মর্তজার ওপরে নয়, ভরসা কোনো পীরের ওপর নয়, ভরসা কোনো ব্যক্তির ওপরে নয়। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সেই জন্যে ইন্দিরা গান্ধী দেশকে বাঁচাবার জন্যে এই লক্ষ্যে তিনি গোপনভাবে তার মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরকে তিনি আক্রমণ করেছিলেন এবং তার ফলে তাকে কিছুদিনের মধ্যেই তার প্রাণ দিতে হয়েছিল। এটা রাজনৈতিক ব্যাপার, ধর্মীয় ব্যাপার নয়। এই গোলমালটা আমি আজকে কাটাতে এসেছি আপনাদের। আপনি সোমনাথ মন্দির লুণ্ঠন করলেন কে? একজন মুসলিম, পারস্য দেশ থেকে এলেন। আর এই বাঙালি টাঙালি নয়, সে বাংলায় কথা বলে না, সে উর্দুও জানে না, পারস্য দেশ থেকে এসেছে। ওরা ফার্সিতে কথা বলে। ফার্সি একটা ভাষা, মাদ্রাসায় পড়ানো হয় অল্প স্বল্প, আমরাও পড়েছি ফার্সি।
ফার্সি না পড়লে উর্দু বুঝতে একটু অসুবিধা হয়, আবার পরে ঠিক হয়ে যায়। ফার্সি পড়ানো হয় কি, ওই ওয়ার্ড বুক পড়ানো হয়, মানে আমাদান মানে আনা, রফতার মানে গতি, নাশিস্তান মানে ব্যাটনা, এই আছে না দু একটা শব্দ ওই উর্দুতে ব্যবহার হয়। তো নাদির শাহ এলেন, তিনি পারস্য দেশের লোক, ফার্সিতে কথা বলে। ফার্সিতে কথা এখন কোন দেশের লোক বলে? ইরানের লোক বলে। ইরানের লোকরা ফার্সি ভাষায় কথা বলে। ওই আয়াতুল্লাহ খোমেইনি, তার ভাষা আরবি নয়, তার ভাষা উর্দুও নয়, তার ভাষা হচ্ছে ফার্সি। ফার্সি আলাদা, ফ্রেঞ্চ আলাদা, ফরাসি ভাষা আলাদা, যেখানে সব নাকে নাকে শব্দ হয়, মো ব্লা মোসিয়ে, এই ধরনের শব্দ। এগুলো হচ্ছে ফরাসি দেশের লোকেরা কথা বলে। ফ্রান্স ওটা ইউরোপের একটা দেশ, আর পারস্য বা ইরান এটা এশিয়া মহাদেশের দেশ। দুটো মহাদেশ একদম আলাদা, দুজনেরই, দুদেশের লোকেরই রং ফর্সা, কিন্তু এরা মুসলিম। কেউ মুসলিম সুন্নি আছে, শিয়া আছে, দুটো মিলিয়েই আছে, বেশিরভাগ শিয়া। যেমন ইরাক, ইরাকে সুন্নি মুসলিমও আছে, ইরাকে আবার শিয়াও আছে, যাদেরকে বলা হয় কুর্দ বা কুর্দিশ। ঠিক আছে। তিনি এলেন, তার কাছে খবর ছিল, তার গোয়েন্দা বাহিনী খবর দিল যে আপনি ভারতে যাচ্ছেন, আপনি যদি টাকা পয়সা আর অস্ত্র চান, একটা মন্দির লুণ্ঠন করলেই আপনি 50 দিনে যা জড়ো করতে পারবেন, জোগাড় করতে পারবেন, একদিনেই আপনার সেটা হয়ে যাবে। বলে কোথায়? বলে সোমনাথ মন্দির। তো সোমনাথ মন্দিরে এত? বলে হ্যাঁ, বিশাল বড় মন্দির, মন্দিরের চত্বর দেখলে মাথা ঘুরে যাবে। সে একবার ঘুরতে গেলে আপনার ঘন্টা দেড়েক সময় লাগবে। আপনি ভাবুন না, আপনি যদি যারা মক্কায় গেছেন, মদিনায় গেছেন, সেই মক্কার মসজিদটা যদি আপনি এক চক্কর দেন, তো মোটামুটি 1.5 কিলোমিটার 2 কিলোমিটার হাঁটা হয়ে যাবে। এখন যা বড় হয়েছে, আমি তো এই 2 বছর আগে গেছি, শুনছি আরো বড় হচ্ছে। মদিনায় যদি আপনি বাবে ওমর থেকে ঘুরে আবার বাবে ওমরে আসেন, আপনি হাঁপিয়ে উঠবেন, এত বড়। ওই রকম মন্দিরও বড় বড় আছে, ওই রকম বৌদ্ধদের মন্দিরও বড় বড় আছে। আমি কয়েকদিন আগে একটা বৌদ্ধ মন্দিরে গেছিলাম, জায়গাটার নাম কালিম্পং। কালিম্পং থেকে যেতে হয়, ওই জায়গাটার নাম হচ্ছে লাভা। লাভা, লয়াকার ভয়াকার, LAVA। লাভাতে কিছু নেই, একটা বৌদ্ধ মন্দির আছে এই পাহাড়ের উপর। উঠলাম, উঠে সেখানে ঘুরলাম, আমার স্ত্রী, আমার ভাইপো, আমার ভাই সব ছিল। আমরা দেখলাম যে হ্যাঁ, এটাও দেখার জিনিস, বৌদ্ধ মন্দির কেমন হয়, কেমন করে তারা ধ্যান করেন।
ওই যে তাদের একটা মন্ত্র আছে, বৌদ্ধং শরণং গচ্ছামি, এরকম অনেকেরই মন্ত্র আছে। আমাদের যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই রকম আনন্দ মার্গী যারা, তাদেরও একটা এরকম আছে, তারাও এরকম বলেন। প্রত্যেকেরই আছে, প্রত্যেকেরই। কোনো ধর্ম নিয়ে তো আমাদের সঙ্গে তাদের বিরোধ নেই। আমরা তার ধর্মকে আঘাত করতে চাই না, তারা যেন আমাদের ধর্মে আঘাত না করে, এই তো কথা। কিন্তু এই যে ভুল বোঝাবুঝি, এই ভুল বোঝাবুঝি তৈরি করেছিল কারা? তৈরি করেছিল ইংরেজ। ইংরেজরা দেখলো যে এদের মধ্যে যদি ঝগড়া লাগিয়ে না দেওয়া যায় তাহলে এদেরকে আমরা শাসন করতে পারবো না। ওই হিন্দু মুসলিম করে দাও, ভাগাভাগি করে দাও। সেই জন্য মিস্টার মেকলে, লর্ড ক্লাইভ, এইসব লোকেরা মিলে এবং এখানকার যারা বড় লর্ড সাহেব ছিলেন তারা মিলে তারা ইতিহাস রচনা শুরু করলেন। আপনারা আমার আব্বার একটা বই পড়বেন, খুব শিক্ষিত লোক যারা তারাই নিশ্চয়ই বইগুলো পড়া হয়ে গেছে। ওই বইটা পড়বার পর আমার আব্বার কাছে কয়েকজন পণ্ডিত তারা গিয়েছিলেন বাড়িতে, দিয়ে বললেন আপনার বজ্রকলম বইটা পড়বার পরে আমরা প্রথমে একদম রসকস কিচ্ছু পাইনি, কিছু বুঝতেই পারছিলাম না। এই মোর্তজা সাহেব কি পাগল হয়ে গেছে? এই এতগুলো লোকের ছবি দিয়ে ছোট ছোট করে জীবনী লিখেছেন, এটা তো ইতিহাসে পাওয়া যায়, কিন্তু ওর ভিতরে যে কি মারাত্মক কথা ঢোকানো আছে এটা বুঝতে গেলে একটু সময় লাগবে। ওই জন্যে আমরা আপনার বইটা আবার পড়লাম দ্বিতীয়বার, দ্বিতীয়বারে পড়ে গালে হাত দিলাম, আরে এরকম করে তো ভাবিনি, ভালো বুঝতে পারলাম কিন্তু এখনো অস্পষ্ট। তিনবারের বার আবার বইটা পড়লাম, পড়ে মাথায় হাত দিয়ে বসলাম, সর্বনাশ, এইরকম বিষাক্ত ইতিহাস তৈরি করা হয়েছে। যারা এখানে শাসন করতে এসেছিলেন, যারা এখানে ব্যবসা করতে এসেছিলেন, তাদের একটা কোম্পানি ছিল এখানে। ব্রিটিশ, এখানে ইংরেজের রাজা এবং রানী তারা এখানে ব্যবসা করতে এসেছিলেন এবং ব্রিটিশ সরকার এখানে আসেনি। ব্রিটিশরা একটা কোম্পানিকে দায়িত্ব দিয়েছিল যে তোমরা ভারতে ব্যবসা করো আর ওখান থেকে যা মালপত্র পাবে আমাদেরকে তার ভাগ দেবে, রাজা এবং রানীকে তার ভাগ দিতে হবে, দিয়েওছে। সেই কোম্পানিটার নাম হচ্ছে EIC, East India Company. তারা এখান থেকে লুট করে নিয়ে গেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকেরা দেখলেন যে আমাদেরকে যদি এখানে শাসন করতে হয় হিন্দু মুসলিমের ঝগড়া লাগাতে হবে। ঠিক এখন যেমন হচ্ছে, এখন যেমন বিজেপি সরকার ভাবছে যে হিন্দু মুসলিমের এই যে মিল, এই মিলটা যদি ভেঙে দেওয়া যায়, অর্থাৎ হিন্দু যেন মনে করে মুসলিম শত্রু, আর মুসলিম যেন মনে করে হিন্দু আমার শত্রু, অথচ আমার হিন্দু ভাইয়ের সঙ্গে কোনো ঝগড়া নেই, কোনো ঝামেলা নেই। আমার হিন্দু ভাইরা নেমন্তন্ন করলে আমরা যাই না, যাই না। আমি গিয়েছিলাম মেমারি পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী সুপ্রিয় সামন্তর ছেলের বিয়ে হলো, তার নেমন্তন্নতে আমি গিয়েছিলাম। আমি নিজে গিয়ে খেয়ে আসলাম। অনেকে ফতোয়া দেয় না, আরে ভাই হিন্দুর বাড়িতে খাওয়া যাবে না। আরে হিন্দুর বাড়িতে খেলে কি ইমান নষ্ট হয়ে যাবে? হ্যাঁ, কোন জায়গাটায় জানতে হবে ওটা জেনে নিতে হবে। আমি গিয়ে নামলাম, নামতেই গাড়ি থেকে নামলাম, আমার ড্রাইভার তখন গাড়িটা সাইজ করছে। এমন সময় একটা ছেলে এসে বলছে, আসসালামু আলাইকুম স্যার। আর প্যান্ট শার্ট পরে একটা ছেলে লম্বা মতো। আমি বলছি ওয়ালাইকুম আসসালাম বাবা, তুমি? স্যার আমি আপনার ছাত্র। হ্যাঁ, কি নাম তোমার? ও একটা কি নাম বললাম, আমি নামটা ভুলে গেছি। তা তুমি এখানে কি ব্যাপার? বলছে স্যার যত মুরগির মাংস আর খাসির মাংস লেগেছে সব আমি সাপ্লাই করেছি। ও ভালো করেছিস, তো প্রচুর লেগেছে তো, আজকে তো অনেক লোক খাবে, প্রায় হাজার খানেক লোক খাবে। কত মুরগির মাংস লাগবে আর কত খাসির মাংস লাগবে বুঝতে পারছেন? পাশে যে সিকিউরিটি ছিল সে বলছে স্যার আমাকে চিনতে পারছেন, আমি আপনার ছাত্র। আমি বলছি না বাবা চিনতে পারছেন, তোমার নাম কি? বলছে আমার নাম ইমদাদ। হ্যাঁ মনে পড়ছে বটে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে স্যার, কোনো অসুবিধা নেই, সব খাবেন, সব হালাল। ও সব দিয়েছে, এ সব সাপ্লাই করেছে। আমার এইটুকু জানার ছিল যে আমি এখানে মাংস খাবো না খাবো না। আমার ধর্ম শিখিয়েছে যা আল্লাহর নাম ছাড়া কারোর নামে জবাই করা হয়েছে, কাটা হয়েছে, কাটা হলে তো খাওয়া যাবে না, এক। আর যদি জবাইও করে, কাটা আর জবাইয়ের মধ্যে তফাৎ আছে। কাটা হচ্ছে একবারে কাটা, আর জবাই হচ্ছে মিনিমাম আড়াইবার তিনবারে কাটতে হয়। তাহলে আমি জেনে গেলাম যে আমার এখানে খাসির মাংস আর মুরগির মাংস খেতে কোনো আপত্তি নেই। আমার মূল পয়েন্টটা এখানে। আমি যেখানে যাই সেখানে চেষ্টা করি মাংসটা খাবো না। কি বলি? মাংসটা আমি রাত্রে খাবো না, আর দিনের বেলায় হলে বলি আমার ডাক্তার নিষেধ করেছে, মাছ আর সবজি কি আছে দাও, পুরি দাও, রসগোল্লা দাও, জিলাপি দাও, রাবড়ি দাও, এসব খাবো। তো তাহলে হিন্দু মুসলিম সম্প্রীতি থাকবে কি করে? আমার হিন্দু এমএলএ দাওয়াত দেবে আমাকে, আমি যাব না। আমার হিন্দু ব্যবসায়ী আমার পাশের দোকান, তার মেয়ের বিয়ে হবে, আমাকে তো কোমরে গামছা বেঁধে তার মেয়ের বিয়ের সময় আমাকে মেহনত করতে হবে, ওটা আমারই মেয়ে।
এই বিরোধ লাগানোর চেষ্টা যারা করছে তারা রাজনীতি করছে, তারা পলিটিক্স করছে, তারা ভোটে জেতবার জন্য নানান রকম ফন্দি ফিকির করছে, তারা আমাদের বন্ধু হতে পারে না। ঠিক ওই রকম সোমনাথ মন্দির লুণ্ঠন হয়েছিল, ঠিক ওই রকম অমৃতসরের স্বর্ণ মন্দিরে ভারত সরকার আক্রমণ চালিয়েছিলেন। That was the political reason. There was no religion and there was nothing about religion and religious minded people cannot do this. হতেই পারে না। সত্যিকারের ধর্ম কখনো অশান্তি আনতে পারে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকিয়ে দেখুন, একটু তাকিয়ে দেখুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, সাহাবাদের নিয়ে বসে আছেন। এমন সময় একটা লাশ, জানাজা, জানাজা বলে না, আমরা জানাজা বলি, হিন্দু সমাজে বলে লাশ, মরা, আমরাও বলি লাশ, যাচ্ছে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী, উঠে দাঁড়ালেন। তো সাহাবারা জিজ্ঞাসা করছেন, ইয়া আল্লাহ রসুল, আপনি উঠে দাঁড়ালেন কেন? বলে, কোনো মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় তোমরা দাঁড়িও, ও আর কোনোদিন আসবে না, সমবেদনা জানাবার জন্য দাঁড়িও। বললে, এ হে নবী, ও মুসলিম নয় তো, ও তো ইহুদি, বিধর্মী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিলেন? বললেন, বিধর্মী হলেই বা, সে তো পৃথিবীতে ছিল, আমাদেরই প্রতিবেশী হয়েছিল, আর তো কোনোদিন ফিরে আসবে না। তখন সবাই উঠে দাঁড়ালেন। কি শিক্ষা পেলেন এখানে আমাকে? যে ইহুদি ইসলাম ধর্মের ধারক এবং বাহক নন, ইহুদি মুসলিম নন, ইমানদার নন, মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন না, থাক, তার সম্মানে আল্লাহ রসুল দাঁড়াতে শিখিয়ে গেলেন। তাহলে হিন্দু লাশ গেলে আমি দাঁড়াবো না? হিন্দু কেউ মারা গেলে আমি তার বাড়ি যাব না? যে আমারই দোকানের একসঙ্গে ব্যবসা করি, তার বাবা মারা গেছেন কি মা মারা গেছেন, আমি কি তার বাড়িতে সকালবেলায় গিয়ে দেখা করে আসবো না? এটা আমার কর্তব্য নয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত, তারা জানেন আসসালাম মানে হচ্ছে শান্তি বর্ষিত হোক আপনার উপরে, আসসালামু আলাইকুম মানে আপনাদের উপরে শান্তি বর্ষণ হোক, কার? উপরওয়ালা। আর যদি লটা বাদ দিয়ে দেওয়া হয়, যদি মানে হয়, যদি বলা হয় আসসামু আলাইকুম, লটা বাদ, লয়া আকারটা বাদ, আসসামু আলাইকুম মানে তোমার উপরে অভিশাপ বর্ষণ হোক।
তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা শুনছেন, শুনে তিনি বলতে যাচ্ছেন যে কে আমাদের উপর অভিশাপ দিচ্ছে যেন তার উপরে অভিশাপ বর্ষণ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ছিলেন, দিয়ে বললেন, আয়েশা এ কি করছো তুমি? বলছেন, দেখুন নিশ্চয়ই কোনো মুসলিম নয়, কোনো ইহুদি বা খ্রিস্টান হবে, সে এসে আমাদেরকে অভিশাপ দিচ্ছে আরবি ভাষায়, আসসালামু আলাইকুম। আয়েশা, সে অভিশাপ দিচ্ছে বলে তুমি অভিশাপ দেবে, এটা কি আমাদের কাজ? সেই জন্যই তো তাকে পৃথিবীর শ্রেষ্ঠ নবী করে পাঠানো হয়েছিল, সেই জন্যই তো তাকে রহমাতুল্লিল আলামিন এবং সারা বিশ্বের জন্য তাকে রহমত বা করুণা স্বরূপ পাঠানো হয়েছিল। তফাৎ এইখানে। আমরা যারা মনে করি যে Islam বোধহয় এই কথাটাই শিখিয়েছে, হিন্দু দেখলেই পারলেই দু চারটে মেরে দাও তাহলে তুমি জান্নাতে যাবে, মোটেই না, ভুল। আমার এক বন্ধু আমার সঙ্গে চাকরি করত, বাংলা ভাষার টিচার, বাংলায় MA BEd, তার নাম জানকীনাথ মুখার্জি। মুখার্জি মানে বুঝতেই পারছেন ব্রাহ্মণ। ব্রাহ্মণ হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে তারা একটু উঁচু জাতি, যেমন মুসলিমদের মধ্যে ছিল, এগুলো আমরা বিশ্বাস করি, কিন্তু ছিল। কারা? সৈয়দ উঁচু বংশের, মুন্সি উঁচু বংশের, মীর উঁচু বংশের, বেগ উঁচু বংশের, কাজী উঁচু বংশের। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে সব ভেঙে দিলেন, উঁচু নিচু বলে কিছু নেই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করে দেখালেন নিচু জাতের মেয়েদেরকে, তথাকথিত নিচু জাত। একজন ব্রাহ্মণ যদি একজন মেথরের মেয়েকে বিয়ে করে তাহলে সে অমানুষ হয়ে যাবে? এখন হচ্ছে তো, যারা কমিউনিস্ট পার্টি করেন, যারা থাক থাক এখানে থাক, আমার কাছে থাক। যারা কমিউনিস্ট পার্টি করেন, কমিউনিজম বিশ্বাস করেন, তারা অনেকে গরুর মাংস খান। তারা বলেন ধর্ম টর্মের ব্যাপার নেই, গরুর মাংস হিন্দু ধর্মে খাওয়া নিষেধ কে বলেছে? কে বলেছে? কোথায় আছে? দেখাও, কেউ দেখাতে পারছে না, কোথাও লেখা নেই। বরং হিন্দু ধর্মে গরুর মাংস খাওয়া সুন্নত কাজ, ইতিহাস সাক্ষী আছে। যদি বলেন তুমি মুর্তজার পোলা, তুমি বলবে আর আমরা মেনে নেবো না, আমার কথা শুনতে হবে না। হাতে মোবাইল আছে, একটু সাইডে যান, একটু টাইপ করুন বাংলায় বা ইংরেজিতে, ঐতিহাসিক নৃসিংহ প্রসাদ ভাদুড়ী, আমার নামটা বলছি, রেকর্ড করে নেবেন, পরে দেখে নেবেন। শ্রী দন্তন্বয় রি সিংহ, নৃসিংহ প্রসাদ ভাদুড়ি গোমাংস নিয়ে কি বলেছেন আপনি দেখুন। সঙ্গে সঙ্গে যদি না আসে আমি 10 মিনিটের মধ্যে কান ধরে স্টেজ থেকে নেমে যাব যে হিন্দু ধর্মে গোমাংস না খেলে জাতে ওঠা যেত না, যায় না। এখন সেসব নেই, সব মুছে দিয়েছে। এখন কি বলছে, গরু আমাদের মাতা, খুব ভালো জিনিস, কিন্তু গরুর মাংস খাওয়া যাবে না। গরুর গোবর খাওয়া যাবে, গরুর প্রস্রাব খাওয়া যাবে, মাংস খাওয়া যাবে না। এটা কারা বলছে? পলিটিক্যাল লোকেরা বলছে। এটা পলিটিক্যাল লোকেরা বলছে, কোনো বিজ্ঞানী বলতে পারে না। কোনো প্রাণীর প্রস্রাব, কোনো মানুষের প্রস্রাব কখনো সেটা স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে না, পারে না, পারে না। This is germ, urine is germful, stool is germful, you cannot take it, you cannot have it. তাহলে এটা পলিটিক্যালি এটা একটা গল্প তৈরি করা হচ্ছে যাতে এই হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ সবসময় দেখা যায়। আপনারা ইতিহাস পড়তে হবে না, আপনি খালি ইউটিউব ঘাঁটুন, দিয়ে একটা টাইপ করুন যে গ্রেট বা big exporters of beef from India, আপনি নাম দিন। ভারত থেকে সবচেয়ে বেশি মাংস, গরুর মাংস কারা বিদেশে পাঠায়, তাতে কোনো মুসলিমের নাম বড় ব্যবসাদার হিসাবে নেই। সবচেয়ে যিনি বড় ব্যবসাদার তিনি একজন ব্রাহ্মণ, তার নাম শর্মা। কি শর্মা? তাহলে তিনি গরু কাটছেন ডেলি, একটা দুটো নয়, দুটো পাঁচটা নয়, 100-200 নয়, কয়েকশো গরু কাটার পর সে চামড়া ছাড়িয়ে মাংসকে ডিহাইড্রেট করে প্যাকেটজাত করে তিনি পাঠাচ্ছেন কোথায়? চায়না, ভিয়েতনাম, লাওস, এই আপনার এশিয়ান কান্ট্রিগুলোতে, নিউজিল্যান্ড, এইসব জায়গায়। তাহলে দেখা যাচ্ছে যে গরু বা গরু নিয়ে যে পলিটিক্স, এই পলিটিক্স আমাদের সিপাহী বিদ্রোহের সময়ও ছিল। হিন্দু মুসলিমের সঙ্গে, আমাদের হিন্দুদের সঙ্গে, বৌদ্ধদের সঙ্গে, খ্রিস্টানদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নেই। আমি তার ধর্মটা মানি না, পালন করি না, কিন্তু আমি অপমানও করতে পারি না। I have no right, আমার কোনো অধিকার নেই।